আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজকে HSC 2025 ব্যাচের বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল, তার ওই প্রশ্নের সমাধান নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আমার হাতে রয়েছে দিনাজপুর বোর্ডের বাংলা দ্বিতীয় পত্রের যে প্রশ্ন, সেই প্রশ্নের সমাধান। তোমরা উত্তরগুলো আমার সাথে মিলিয়ে নাও। আর তুমি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই যুক্ত থাকো এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। তো চলো দেখো, প্রথমেই তোমাদের 1 নম্বরের খ নম্বরে উচ্চারণ ছিল, সেই উচ্চারণগুলো দেখে নাও। আশ্চর্যর উচ্চারণটা কীরকম হবে, তারপর হচ্ছে মেঘালয়ের উচ্চারণটা কীরকম হবে, মতির উচ্চারণটা কীরকম হবে, রক্তর উচ্চারণটা কীরকম হবে, ব্রাহ্মণ আসছিল এটার উচ্চারণ কীরকম হবে, বিশ্বাসের উচ্চারণটা কীরকম হবে, কল্যাণের উচ্চারণটা কীরকম হবে, তারপর হচ্ছে নবান্ন যেই শব্দটা ছিল এটার উচ্চারণটা কীরকম হবে। যে কোনো পাঁচটি লিখতে বলছিল, তোমার সঠিক কোনটা হয়েছে দেখে নাও। এরপর তোমাদের ছিল বানান, এই বানানগুলো তোমরা দেখে নাও। আইনজীবী বানানটার ঋষিকার ছিল, ওইখানে বয় দীর্ঘিকার হবে। পরিষ্কার বানানটার দন্তাস্য ছিল, মধ্যাহ্নস্যকার হবে। মনীষী বানানটার একটাতে ঋষিকার ছিল, দুইটাতেই দীর্ঘিকার হবে। মুহূর্ত বানানটার মধ্যের হটাতে দুর্গকার হবে। মন্ত্রিসভা বানানটাতে দীর্ঘিকার না হয়ে ঋষিকার হবে। তারপর হচ্ছে বিদ্রুপ বানানটা ঠিক ছিল, আগন্তুক বানানটাও ঠিক ছিল, ইতিপূর্বে বানানটাও ঠিক ছিল। 3 নম্বরের খ নম্বরে তোমাদের ছিল হচ্ছে শব্দশ্রেণী নির্ণয়। দেখে নাও, ময়না হচ্ছে বিশেষ্য, আগুন হচ্ছে বিশেষ্য, শোনা গেল হচ্ছে ক্রিয়া, আরে হচ্ছে অব্যয়, মহৎ হচ্ছে বিশেষণ, এসে হচ্ছে ক্রিয়া বিশেষণ, এত হচ্ছে বিশেষণ, আহা হচ্ছে অব্যয়। 4 নম্বরে তোমাদের ব্যাসবাক্য ও সমাস নির্ণয় ছিল। গজানন ছিল গজের ন্যায় আনন্দ যার, বহুব্রীহি সমাস। ভাষান্তর অন্য ভাষা, নিত্য সমাস। বাগদত্ত ছিল বাক্যদ্বারা দত্ত, তৃতীয়া তৎপুরুষ সমাস। আত্মীয় স্বজন, আত্মীয় ও স্বজন, দ্বন্দ্ব সমাস। জীবন তরী, জীবনরূপ তরী, রূপক কর্মধারাই সমাস। লালচে, ঈর্ষৎ লালচে, নিত্য সমাস। অরুণ রাঙা, অরুণ দ্বারা রাঙা, তৃতীয় তৎপুরুষ সমাস। প্রশান্তি, প্রকৃষ্ট শান্তি, প্রাদি সমাস। 5 নম্বরে তোমাদের বাক্য রূপান্তর আসছিল, সেগুলো দেখে নাও। বলা হয়েছে এখানে আমি বহুদিন আগে এসেছি, এটা নেতিবাচক কী হবে? এখানে আমি অল্পদিন আগে আসিনি। 2 নম্বরে ছিল জানতাম না দেনা পাওনা কি স্থির হইল, অস্থিবাচক করতে বলছিল আমাদের। এটার উত্তর হবে দেনা পাওনা কি স্থির হইল তা আমার অজ্ঞাত ছিল। কীর্তিমানের মৃত্যু নেই, এটা জটিল করতে বলছে, যিনি কীর্তিমান তার মৃত্যু নেই। 4 নম্বরে বলছে প্রকৃতি যে ধর্ম মানুষের সেই ধর্ম, সরল করতে বলছে, তাহলে এটার উত্তর হবে প্রকৃতি ও মানুষের ধর্ম একই। তারপর আছে মানুষটা সমস্ত রাত খেতে পারবে না, প্রশ্নবোধক করতে বলছে, তাহলে এটার উত্তর হবে মানুষটা কি সমস্ত রাত খেতে পারবে না।
বাংলাদেশের চিরস্থায়ী কামনা করি, ইচ্ছা সূচক করতে বলছে, তাহলে এটার উত্তর হবে বাংলাদেশ চিরস্থায়ী হোক। সংবাদটি পড়ে মর্মাহত হলাম, আবেগ সূচক, এটার উত্তর হবে সংবাদটি পড়ে কি মর্মাহতই না হলাম। তোমাকে এ খাতায় লিখতে হবে, অনুজ্ঞাবাচক করতে বলছে, তাহলে এটার উত্তর হবে তুমি এ খাতায় লেখো। তারপর 6 নম্বরে তোমাদের বাক্য শুদ্ধ ছিল। 1 নম্বরে বলছে তার সাথে আমার সাক্ষাৎ আছে, এটার শুদ্ধ বানানটা হবে তার সাথে আমার সাক্ষ্য আছে। 2 নম্বরে বলছে আপনার কি মনে হয় না বিধি লঙ্ঘন হয়েছে, এটার উত্তর হবে আপনার কি মনে হয় না বিধি লঙ্ঘন হয়েছে। 3 নম্বরে আছে আমি সরস্বতী কোলে গজাননের ছোট ভাইটি, এটার সঠিক উত্তরটা দেখে নাও, আমি সরস্বতীর কোলে গজাননের ছোট ভাইটি, বানানগুলো তোমরা লক্ষ্য করবা। তারপর 4 নম্বরে বলছে সবার সুস্থতা কামনা করছি, এটার উত্তর হবে সবার সুস্বাস্থ্য কামনা করছি। 5 নম্বরে বলছে কারো ফাল্গুন মাস কারো সর্বনাশ, এটার সঠিক হবে কারো পৌষ মাস কারো সর্বনাশ। অধ্যাপনায় ছাত্রদের তপস্যা, এটার উত্তর হবে অধ্যয়নে ছাত্রদের তপস্যা। 7 নম্বরে বলছে সে কাপুরুষের মতন কথা বলেছে, এটার উত্তর হবে সে কাপুরুষের মতো কথা বলেছে। 8 নম্বরে বলছে মিলিটারি এখন যাবতীয় গাড়িগুলো থামাচ্ছে, এটার উত্তর হবে মিলিটারি এখন যাবতীয় গাড়ি থামাচ্ছে। এরপর 7 নম্বরে তোমাদের পারিভাষিক ছিল, সেগুলো দেখে নাও। অ্যাকশন অর্থ হচ্ছে নিলাম, বায়োগ্রাফি অর্থ হচ্ছে গ্রন্থপুঞ্জি, হোয়াইট পেপার অর্থ হচ্ছে শ্বেতপত্র, ডেল্ট অর্থ হচ্ছে বদ্বীপ, ইথিক্স শব্দের অর্থ হচ্ছে নীতিশাস্ত্র, ফ্যাসিজম শব্দের অর্থ হচ্ছে ফ্যাসিবাদ, সারপ্লাস অর্থ উদ্ধৃত, হরডেড অর্থ হচ্ছে মজুতদার, ইন্টারিম অর্থ হচ্ছে অন্তর্বর্তী, ম্যান পাওয়ার অর্থ হচ্ছে জনবল, কার্গো অর্থ হচ্ছে পণ্যদ্রব্য বা মাল, পে বিল অর্থ হচ্ছে বেতন বিল, অক্টেভ অর্থ হচ্ছে অষ্টক, রিফর্ম অর্থ হচ্ছে সংস্কার, আর থেসিস অর্থ হচ্ছে গবেষণা। তোমাদের উত্তরগুলো তোমরা মিলিয়ে নিও। আর তারপর 7 নম্বরে অথবাতে তোমাদের কি ছিল, অনুবাদ ছিল। অনুবাদটা আমি রিডিং পড়ে শোনাইলাম না, তোমরা নিজে থেকেই মিলিয়ে নাও যে তোমার কয়টা বা কতটা হচ্ছে। আর এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবা, আর এই ভিডিওটি তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিও। ধন্যবাদ।